ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, রাধে রাধে। জয় শ্রী শ্রী জগন্নাথ দেবের জয়। নমস্কার, আমি রিমি, rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আজ আষাঢ় মাসের বারো তারিখ এবং ইংরাজির সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের Rathyatra. আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালন করা হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের Rathyatra উৎসব। দ্বিতীয়া শুরু হচ্ছে বৃহস্পতিবার অর্থাৎ এগারোই আষাঢ় ইংরাজির ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ দিবা দুটো একচল্লিশ মিনিটে এবং দ্বিতীয়া থাকছে পরের দিন অর্থাৎ আজ শুক্রবার বারোই আষাঢ় সাতাশে জুন ইংরাজির দিবা একটা কুড়ি মিনিট পর্যন্ত। আজ এই রথযাত্রার পবিত্র দিনে অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন মনোরথ দ্বিতীয়া ব্রত। এই ব্রত আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়ার দিন পালন করতে হয়। স্ত্রী পুরুষ উভয় শ্রেণী এই ব্রত পালন করতে পারে। এই ব্রতের জন্য যে যে দ্রব্যের প্রয়োজন হয় সেগুলি হলো ফুল, তুলসী, দূর্বা ঘাস, দীপ, ধূপ, বিষ্ণুর নৈবেদ্য, আতপ চাল, মিষ্টান্ন, ফল, ভুজ্জি একটি দক্ষিণা। এই ব্রত পালন করা খুবই কঠিন, কারণ শরীর খুব ভালো না থাকলে এই ব্রত পালন করা সম্ভব হয় না। দিনের বেলা পুরোহিতকে ভগবান বিষ্ণুর পূজা করে সারা দিন উপবাস থাকতে হয়। তারপরে রাত্রিতে চাঁদ উঠলেই সেই চাঁদ দর্শন করে তাকে অর্ঘ্য দেওয়া কর্তব্য। শেষে দুধ এবং ফল খেয়ে কম্বল বা খড়ের বিছানায় একলা শয়ন করে রাত কাটানোর নিয়ম। পরে সকালে উঠে স্নান করে পুরোহিতকে ভুজ্জি এবং সামর্থ্য মতো দক্ষিণা দিয়ে ব্রত শেষ করার বিধি রয়েছে। আষাঢ় মাসের এই রথযাত্রার দিন এই ব্রত পালন করলে জীবের মতো মনোবাসনা পূর্ণ হয় এবং দেহত্যাগের পর গোলকে বিষ্ণুর কাছে তার স্থান হয়। তাই আজ এই পবিত্র দিনে অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন। যমুনার ওপারে একটি ছোট্ট রাজ্যের রাজা ছিলেন সুদেব বর্মন। কৃষ্ণাবতী নামে তার একটিমাত্র মেয়ে ছিল, কিন্তু তার শরীর মোটেই ভালো ছিল না। সে প্রায়ই রোগে ভুগত। শেষে তার বাঁচার আশা ক্রমে ক্ষীণ হয়ে এলো। রাজা খুব চিন্তিত হলেন। শেষে যখন দেখলেন যে তাকে বাঁচানো প্রায় অসম্ভব, তখন তিনি সারা রাজ্যে ঘোষণা করলেন যে তার মেয়েকে যে সারিয়ে দিতে পারবে তাকে অনেক ধনরত্ন দিয়ে তার সঙ্গে তার মেয়ে কৃষ্ণাবতীর বিয়ে দেবেন। রাজা থাকত যমুনার ওপারে, আর যমুনার এপারে থাকত এক সওদাগর। তারও অনেক সম্পত্তি এবং শশাঙ্ক কুমার নামে একটি তার ছেলে ছিল। শশাঙ্ক কুমার এক সময়ে কৃষ্ণাবতীকে দেখে তার বিয়ে করার ইচ্ছা করছিল।
এমনকি সে রাজার কাছে গিয়ে কৃষ্ণাবতীকে বিয়ে করার কথাও জানিয়েছিল। রাজা কিন্তু এতে খুব অসন্তুষ্ট হয়ে শশাঙ্ক কুমারের বাবাকে জানিয়ে দিয়েছিল যে তার মেয়েকে ছেলের বউ করার আশা তিনি যেন না করেন, কারণ এত বড় আশা তার পক্ষে পাগলামি ছাড়া আর কিছু নয়। এই কথা শোনার পর শশাঙ্ক কুমারের মন খুবই খারাপ হয়ে গেল। সে তার খাওয়া দাওয়াও প্রায় ত্যাগ করল। সে শুধু জ্যোৎস্না রাত্রিতে চাঁদের দিকে চেয়ে চেয়ে কৃষ্ণাবতীকে পাওয়ার কথাই ভাবত শুধু। এইভাবেই তার দিন যায়। এরই মধ্যে একদিন পূর্ণিমা রাত্রিতে সে ছাদের উপর ঘুমিয়ে পড়ছিল। এমন সময় সে স্বপ্ন দেখল যে স্বয়ং চাঁদ এসে তাকে বলছেন, তুই আর বৃথা চিন্তা ভাবনা করিসনি, তোর আশা নিশ্চয়ই পূর্ণ হবে। তুই ছদ্মবেশে কাল রাজসভায় উপস্থিত হয়ে রাজাকে বলবি যে তুই কৃষ্ণাবতীর রোগ সারিয়ে দিতে পারবি। পরে সন্ধ্যার পর আমার পুজো করে সেই পুজোর প্রসাদ তুই কৃষ্ণাবতীকে খাইয়ে দিবি। এই পুজোর প্রসাদ খাওয়ার পরই তার রোগ সেরে যাবে। পরের দিন শশাঙ্ক কুমার উপোস করে ছদ্মবেশ ধারণ করে রাজসভায় গিয়ে রাজাকে জানালো রাজকন্যাকে সে ভালো করে দেবে। রাজা এতে সম্মত হতে ঠিক হলো যে শশাঙ্ক কুমারের কথা মতো আসছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পুজো অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে। আষাঢ় মাসের সেই শুক্লপক্ষের দ্বিতীয়া দিন আসতে শশাঙ্ক কুমার উপোস করে থেকে বিষ্ণুর পূজা করল এবং রাত্রিতে চাঁদকে অর্ঘ্য দিয়ে সেই প্রসাদ কৃষ্ণাবতীকে খাইয়ে দিল। নিজে সে ফল মূল এবং দুধ খেয়ে রাত কাটালো। পরের দিন রাজা দেখলেন যে কৃষ্ণাবতীর রোগ যেন অর্ধেক সেরে গেছে। রাজা দেখে খুব খুশি হলেন। ব্রাহ্মণ পণ্ডিতদের প্রচুর ধনরত্ন দান করলেন। পরে রাজা জানতে পারলেন যে শশাঙ্ক কুমারী কৃষ্ণাবতীকে রোগ মুক্ত করেছে। তখন খুব সমারোহে আর উৎসব আনন্দের মধ্যেই শশাঙ্ক কুমারের সঙ্গে কৃষ্ণাবতীর বিয়ে দিলেন। সেই সঙ্গে শশাঙ্ক কুমারকেও রাজার উত্তরাধিকার করে দিলেন। তারপর থেকে শশাঙ্ক কুমার আর কৃষ্ণাবতী দুজনে মিলে মনোরথদ্বিতীয়া ব্রত করতে আরম্ভ করল এবং দেহত্যাগের পর তাদের অক্ষয় স্বর্গ লাভ হলো। সেই থেকে দিকে দিকে ছড়িয়ে পড়ল আষাঢ় মাসের শুক্লপক্ষের এই দ্বিতীয়ার দিন মনোরথদ্বিতীয়া ব্রত। আজ এই পবিত্র রথযাত্রার দিন পারলে অবশ্যই একটিবার শ্রবণ করবেন এই মনোরথদ্বিতীয়া ব্রত কথা। আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট বক্স জয় জগন্নাথ লিখে যাবেন। ধন্যবাদ সকলকেই।